কি কি কিনছেন?
এই জুতা লইছি।
মহিলা শুধু চারিদিক দিয়ে, আমাদের কোনো অস্তিত্বই নেই।
হোসেনপুর বাজারে মার্কেটটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো আছো?
কিছু কিনলাম জুতা, এই তো আমার বাচ্চার জন্য।
কার কার জন্য কিনলেন? ফ্যামিলি কেমন চলতেছে?
না, মোটামুটি ভালো, অনেক ভালো, আল্লাহর রহমত।
ভালো চলতেছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
সবাই দাওয়াত দিতে নিজের। স্যার আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছো স্যার? নিজের লাগে কিনছো এটা কইন
নিজের লাগে অন্য কিছু ভাই কিনছি না।
ভাই? কার কার লাগে কিনা হইছে?
আমার লাগে কিনছি বন্ধু।
এই ভালো, এই এই প্রথম একজন পাইলাম কেউ কইলো যে মাল লাগে কিনছি।
আমার মা।
এখানে জেন্টসের আইটেমও আছে, লেডিস আইটেমও আছে, ইন্ডিয়ান গ্রাউন্ড সারারা।
হোসেনপুর বাজারে ঈদ মার্কেট পুরোটা দেখতে চাইলে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি মুমতাজ মার্কেট। আপনাদের আমার বন্ধু দোকান দেয় যে না আমার ভিডিও দেখে আপনারা অফারে নিতে পারবেন। এটা হচ্ছে মুমতাজ মার্কেট, আর এটা হচ্ছে সামনে দানমহল রোড, এটা হচ্ছে পশ্চিম পট্টি রোড, ঠিক আছে। আমরা এখন আছি মুমতাজ মার্কেটে। এই যে দেন এটা মুমতাজ মার্কেট। এনে মুমতাজ মার্কেটে আসলে আপনারা পাবেন ব্যাগের দোকান আছে, এটা ব্যাগের দোকান, এদিকে আছে আর একটা কাপড়ের দোকান। আর আমি যে দোকানটাতে যাইতেছি এটা হলো আমার বন্ধুর দোকান, বন্ধু প্রান্ত আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এই যে এটা হচ্ছে প্রান্তর দোকান, যে দোকানটা দেখাইতে আসছি। প্রান্ত কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ।
তোর দোকানে আয়া পড়লাম, কি কি আছে দি?
আমার দোকানে সব ইন্ডিয়ান কালেকশন, ওই যে Indian jogger, Indian Indian tissue shirt.
সব কালেকশন আছে,
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান টিস্যু শার্ট,
এটা কি ইন্ডিয়ান টি শার্ট? এই তো,
পাকিস্তানি ফার্সি আছে,
এটা কি পাকিস্তানি ফার্সি?
এই যে ইন্ডিয়ান টিস্যু শার্ট।
পাকিস্তানি ফার্সি, এই যে
এরপরে বিভিন্ন কালেকশন যেগুলা কিশোরগঞ্জ গিয়ে ঘুরে এসে পাইবো না, ওগুলো আমার কাছে আছে। ভালো ভালো ঈদ ঈদ কালেকশন।
আপনারা এখন যারা কিশোরগঞ্জ যাইবেন কেনার জন্য, কিশোরগঞ্জ যাওয়ার আগে প্রান্তর দোকানে আসবেন, মুমতাজ মার্কেট, ঠিক আছে?
হ্যাঁ, এই যে ডপ শোল্ডার, ডপ শোল্ডার, বড় বড় ডপ শোল্ডার গেঞ্জি, ভালো ভালো গেঞ্জি।
মানে মুমতাজ মার্কেট, মুমতাজ বস্ত্রালয়। তো দাওয়াত দে আগে।
জি আসসালামু আলাইকুম, এটা মমতাজ মমতাজ মার্কেট, মমতাজ বস্ত্রালয়। এখানে এক্সক্লুসিভ মাল পাওয়া যায়। হ্যাঁ, Indian joggers, Indian T shirt, তারপরে শার্ট, শাড়ি, লুঙ্গি, মানে এ টু জেড সব পাওয়া যায়। এখানে আসলে সুলভ মূল্যে মাল পাওয়া যাবে।
তো
আমাদের নিজস্ব মার্কেট, এখানে ভাড়া লাগে না। হ্যাঁ, একদম সুলভ মূল্যে মাল পাওয়া যাবে ইনশাল্লাহ।
দর্শকরা আসবে কিভাবে?
দর্শকরা প্রথম কাপড়পট্টি ঢুকতে প্রথম মার্কেটে আমার, আর প্রথম দোকানটাই আমার।
এনসিসি ব্যাংকের নিচে
আর যদি আমার ভিডিও দেখে আসে দর্শক, তাহলে তাদের ডিসকাউন্ট কি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, মাসুমের জন্য একটা ছাড় থাকবে সব সময়।
যারা আমার ভিডিও দেখে আসবেন, বলবেন ভিডিও দেখে আসছি, তাদের জন্য একটা ছাড় আছে অন্যরকম।
ওই দিক দিয়ে ওই যে হাপাতা শার্ট, গেঞ্জি সবগুলোই আছে।
লেডিস জেন্টস সবই আছে।
কেমন আছো তুমি? ভালো আছো? আমি এখন কাপড়গুলো দিয়ে আই.
ওই ওই একটা পাঞ্জাবি, ইন্ডিয়ান একটা পাঞ্জাবি, একটা পাঞ্জাবি বার করে, ওই যে কাজ করাটা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আপনি তো এই মার্কেটের মালিক, তো এই বিষয় নিয়ে আজ অনেকে আপনারা দেখবো বিদেশ থেকে বা দূর দূরান্ত থেকে দেখবো, তো তাদের উদ্দেশ্যে বা প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি কাকা। আল্লাহ প্রবাসীদের উদ্দেশ্য তো অবশ্যই সারা থাকবোই, এর তার সাথ থাকবো, আর তোমার উদ্দেশ্য আরও সাথ থাকবো। আসতে কয় মমতাজ মার্কেট, এটা মমতাজ মার্কেট, এটা মমতাজ গার্মেন্টস এই দোকান।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আপনারা যদি আমার ভিডিও দেখে আসেন এই মমতাজ মার্কেটে একটা ছাড় পাইবেন, ডিসকাউন্ট পাইবেন, ঈদ ঈদ ছাড়, ঠিক আছে?
বসেন আপা, বসেন।
আর ওনারা তো যারা চিনেন ওনার জন্য দোয়া করবেন, প্রান্তর বাবা। আর আরো অনেক কিছু আছে আমি দেখাই। এটা কি পাঞ্জাবি?
সব ইন্ডিয়ান পাঞ্জাবি,
ইন্ডিয়ান সিল্কের পাঞ্জাবি।
Indian silk.
Indian কাজ, আরো বিভিন্ন ধরনের পাঞ্জাবি আছে।
এদিকে সামনে আনো।
আপনার কি লাগবো? কোনটা মাটি?
আর কি কি আছে তুই বিস্তারিত বল।
এই যে মেয়েদের ফ্রকও আছে, এখানে জেন্টসের আইটেমও আছে, লেডিস আইটেমও আছে, Indian ground, sharara, readymade three piece, readymade ছাড়াও থ্রি পিস আছে।
তুমি বলো বিস্তারিত আর কি কি আছে।
এরপরে মেয়েদের ফ্রক আছে, ভালো ভালো সুন্দর সুন্দর ফ্রক আছে, শাড়ি কাপড় লুঙ্গি সবই আছে, এভরিথিং
শাড়ি, লুঙ্গি সব। শাড়ি লুঙ্গি আছে।
শাড়ি কাপড় লুঙ্গি পাওয়া যাবো।
এভরিথিং সবই পাওয়া যাবে এখানে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। তাহলে তুই আরো কিছু বলবি দর্শকের উদ্দেশ্যে, বলা থাকলে বলতে পারিস।
না, বলার বলার তো অনেক কিছুই থাকে, তারপরেও এখানে আসলে একবার আসলে ইনশাল্লাহ সব সময় আসবেন, কারণ আমাদের প্রাইস খুব সীমিত প্রাইস। আসবেন সবাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আমি মার্কেটে ঘুরে দিয়ে এলাম, প্রান্তর দোকান দিয়ে এলাম। আপনারা যদি আমার ভিডিও দেখে আসেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? আর পাশে আরেকটা দোকান আছে, এদিক দিয়ে দোকান আছে, ব্যাগের দোকান, এটাও বলি। কেমন আছো কাকা? কই ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
তা আমার ভিডিও দেখে যদি আয় তোমার ব্যাগের দোকানে ডিসকাউন্ট দিও না?
আরে তোমার নাম কইলে ডিসকাউন্ট, তোমার নাম কইলে যাও।
কি কি আছে তোমার দোকানে বলো?
স্কুল ব্যাগ আছে, কসমেটিক আছে, বেল্ট আছে, আর অনেক খেলনা আছে, যাবতীয় মেয়েদের যা যা লাগে সব আছে, সব আছে।
সব আছে, কসমেটিক জাতীয় সব কিছু পাওয়া যাবে। তোমার আব্বার নামটা বলো।
মাসুদ মিদ্দা, উনি হলো বিএম কলেজের প্রতিষ্ঠাতা বর্তমানে, আর এই যে এখানে ব্যবসা করে। আপনারা যদি আসা মাসুম চাচার কথা বলেন ডিসকাউন্ট পেয়ে যাবেন, সমস্যা নাই।
আরেকটা কথা বলি, আমি বলি যে এই কসমেটিক দোকানে আরেকজন মানুষ ছিল আমাদের সবুজ মিদ্যা কাকা, তো ওনার জন্য সবাই দোয়া করবেন, যারা ওনারা চিনেন দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় ভালো রাখেন, ব্যস্ত নসিব করেন, আমিন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি অনেক কিছু দেখাইলাম এই মার্কেট, মুমতাজ মার্কেট, তো আসবেন। আমি বর্তমানে আসছি এটা দিদার গার্মেন্টসের সামনে, সামনে দিদার মাল। আর মার্কেট তো পুরোপুরি জমে গেছে আর কি, এই জন্য আয় পড়ছি মার্কেটে, কই দেখাই আমরা।
আপনার তো শেয়ার দিই মিয়া আমি অবশ্যই শেয়ার হলে একশো একশো।
আমার ভিডিও দেবেন কেমন লাগে, শেয়ার দিন,
আপনার তো এই যে ও করুন দেওয়া যায় উপর দেওয়া ড্রোন দেওয়া তা আমার সাইরেন অবশ্যই।
আর ড্রোন টোন সব কিছু করি, দোয়া করবেন, দোয়া করবেন। কি কিনছেন মার্কেটে?
মার্কেটে ঢুকতাছি বাচ্চার জন্য কিছু কাপড় চোপড়, বাচ্চার জন্য, এক ছেলের জন্য, এক ছেলে।
কি কি কার কার লাই কিনবেন? বাচ্চার জন্য। ছেলে কয়জন? এক ছেলে কিনছেন না? না
না না যাই ঢুকতাছি মাত্র। ওকে ওকে।
আচ্ছা, ধন্যবাদ।
কি বাজার করছেন? কি কিনছেন ঈদের?
এই তো ধনিয়া, বুট,
বাচ্চা কাচ্চা লাগে কি কিনছেন?
বাচ্চা লাগে অনেক কিছু কিনি নাই।
কিছু কিনছেন না? কিনতেন না?
না, ওখানে আমি রোজার ইফতারের
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
আইটেমগুলি।
ঈদ ঈদ কি ভালো যেতেছে?
হ্যাঁ ভালোই, বেচা কেনাও ভালো।
আচ্ছা ধন্যবাদ। কিশোরগঞ্জ জেলার বিভিন্ন থানা থেকে এসে এই হোসেনপুর বাজার মার্কেট করে আমার মনে হয় যে কিশোরগঞ্জ জেলার মধ্যে অন্যতম একটি মার্কেট হোসেনপুর বাজার, সবচেয়ে বড় মার্কেট। তো আপনারা কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিও দেখুন, মার্কেটটা দেখুন, হোসেনপুরের মার্কেট কেমন হতে পারে। চলুন ঘুরে আসি।
আগাই।
মার্কেটটা দেয় আপনাদের, এই মার্কেটে প্রচুর দোকান আছে।
কি চ্যানেল? YouTube channel.
হুম, দুইটা আছে। হ্যাঁ দুইটা আছে। এটা হচ্ছে দানমল রোড।
কি চার্জ দিলে পাইতে পারি তোমার?
হ্যাঁ পাইবেন পাইবেন, Masum vlog double six eight. বাজার জমে গেছে। রাজিকুল কি অবস্থা, বেচা কেনা কেমন?
খুব ভালো লাগছে ভাই, বেচা কিনা খুব ভালো আছে, খুব ভালো ভাই।
ধন্যবাদ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
মাসুম, আলহামদুলিল্লাহ।
ভাই ঈদ কেমন কাটাইতেছেন ভাই? সামনে ঈদ, ঈদ উদযাপন কেমন হচ্ছে বা মার্কেটের অবস্থা কেমন, এটা বিষয়ে
মার্কেটে তো লোক সমাগম অনেক, হ্যাঁ, পাশাপাশি মহিলা বেশি, হ্যাঁ, এই আর কি। আমি নিজে কেনাকাটা কেনাকাটা করতে আসছে মেয়ের জন্য জুতা।
কি কিনলেন বাচ্চার জন্য? কি কিনলেন ভাই বাচ্চার জন্য? জুতা কিনলেন?
জি জি।
আর কি কি কিনছেন ঈদের?
আর এখনো কিছু কেনা হয়নি।
নিজের জন্য কিছু কিনছেন না?
আমি প্রথম রোজাতে কিনছিলাম একটা পাঞ্জাবি, কেনার ইচ্ছে আছে।
তো ঈদে কি কিনলেন ভাই?
এই কিছু না,
এখন মার্কেট করছেন না?
না করছি আমার ছোট ভাইয়ের জন্য।
ছোট ভাইয়ের জন্য কি কি কিনছেন?
এই আমি জুতা লইছি।
ও আচ্ছা আচ্ছা।
ভাই চ্যানেলের নাম কি?
Masum vlog double six eight. আপনাদের বাড়ি কোন জায়গায়?
এই গোবিন্দপুর।
ও তো বাজারে আইসা কেমন লাগতেছে আপনাদের? ভিড় কেমন?
ভিড় মোটামুটি এখনো ভিড় হইছে না, আর পরে আর হইব।
হইব হইব। ধন্যবাদ ভাই।
ফেসবুক পেজ আছে,
আর ফেসবুক পেজ আছে Masum blog double six eight. নামে চার্জ দিলি। ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
মার্কেটে কি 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 কিনলেন?
আমরা তো কেনাকাটা করতে আসছি না, প্রাইভেট পড়তে আসছি।
সবাই আসছেন, তার পাশাপাশি একটু দেখার লাগে।
জি, আমরা আর কি দেখাশোনা আর কি দেখতে যাই মার্কেটের কি অবস্থা।
ও আচ্ছা আচ্ছা।
তবে যে অবস্থা আমরা দেখতেছি খুবই করুণ অবস্থা ভাই।
তো ঈদ মার্কেট ঈদে ঈদে কি কেনার চিন্তা ভাবনা আছে
ভাই কিনা টাকা করে লাইছি, অনলাইনে কিনা হয়েছে, জর্ডান ফোর কিনছি জুতা এক জোড়, আবার না কিছু কেনাকাটা করে লাইছি আগেই।
ভাই? সব অনলাইনে কিনলে আমরা হোসেনপুর মার্কেটের মানুষের দাম লাগবে না কিছু?
মনে করেন আমরা তো প্রাইভেট পড়ি তো রেগুলার আসি, তাই আর কি কেনাকাটা আগেই করা হয়ে গেছে। তারপরে এখন আর কি অবস্থা দেখতে পারছি, কিন্তু অবস্থা দেখি তো এখন মহিলা শুধু চারিদিক দেয়া, আমাদের কোনো অস্তিত্বই নেই, পুরুষের অস্তিত্ব নেই বলতে গিয়ে চলে মনে করেন।
না ভাই ভাই বা ধন্যবাদ, দোয়া করবা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই।
তো প্রিয় দর্শক, এই হলো মার্কেটের অবস্থা আজকে। সব ভিড়, প্রচন্ড ভিড়। আমি এখন বাজারের ভিতরে আছি। এটা হইছে একসময় চেপা মাল বলতো এটা, ঠিক আছে? এখন এটা জুতা পট্টি হয়ে গেছে, দেখছেন? এটা একসময় ছিল। ভাই বেচা কেনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, হ্যাঁ ভালো চলতেছে।
ভালো চলতেছে, ধন্যবাদ ভাই। জুতার কারখানা এদিক দিয়ে আছে, জুতা আছে, বড় বড় দোকান হয়েছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
এদিকে কি কিনলেন?
জি না, অন্য মার্কেট করা হয়েছে, ভোলাবানের মার্কেট, বাড়িউলির মার্কেট সব করেছি।
কিছু কিনছেন না? সব নিজের লাগে কিছু কিনতেন না?
নিজেরটা ইয়ে অন্য তো আরো পরে।
সবাই পরে করে নিজেরটা।
জি জি।
আইতেছি আইতেছি, সব মার্কেটে ভিড়, প্রচন্ড ভিড়। এই দেন আমি দানমলে আছি, আমি দানমলের ভিতরে যেতেছি এখন। ভিতরে কি কি আছে এটাও দেখাই। এক গলিতে যাই, আমার এক গলিতে বাইরে। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
বেচা কেনা কেমন চলতেছে? ঈদে কি কিনছেন ভাই?
মার্কেট করতাম আসছি মাত্র, এখন করছি।
এখনো করছেন না? আচ্ছা ভাই ধন্যবাদ। ভালো লাগতেছে বাজারটা?
অনেক সুন্দর, ভালো।
আচ্ছা আচ্ছা,
ইদানিং আসলে অনেক জমজমাট হচ্ছে, মানুষ কিনতেছে স্বাচ্ছন্দ্য বোধে।
জমজমাট। আচ্ছা ভাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। কি খবর, কি কিনলা?
ভাই ভালো আছে ভাই।
কি কিনলা?
ভাই কিনে নাই কিছু ভাই।
এটা হচ্ছে ধানমহল। এই ধানমহলে আসলে যতগুলো শোরুম বা বড় বড় এক্সপোর্ট গ্যালারি সবই এদিকে আছে। কি পোশাক বাড়ি আছে সামনে, আমি দেখাই আপনারা কি কি আছে। এদিক দিয়ে যদি আসেন কিছু দোকান আছে এদিক দিয়ে হারামলের মধ্যে। আর এদিক দিয়ে আছে পোশাক বাড়ি, এই যে একটা শোরুম রয়েছে পোশাক বাড়ি, ভিউ পয়েন্ট, এদিকে ভিউ পয়েন্ট, এদিকে আছে ফ্যাশন র, এদিক দিয়ে আছে বেস্ট ওয়্যার, এদিক দিয়ে আছে জোস কালেকশন, জোস কালেকশন, এদিক দিয়ে আছে এক্সপোর্ট গ্যালারি। তার পাশে এদিক দিয়ে নতুন নতুন কিছু কসমেটিক হয়েছে, আবার দোকান হয়েছে এদিক দিয়ে, সবগুলো নতুন দোকান কসমেটিক সহ। সামনে দাঁড়া কয়েকটা দোকান আছে। এই হলো ব্যাপার আর কি। এই না বাজারের দিন উন্নত টুন্য উঠে অনেক কিছু উঠে। আর এদিক দিয়ে মার্কেট পুরো জমে গেছে, এদিক দিয়ে অনেক দোকান আছে, আপনারা যেতে পারেন। আমি এই গলিতে ঢুকছি, আরেক গলিতে যাই।
হ্যাঁ যান যান।
এদিক দিয়েও কিছু দোকান আছে যাই আপনাদের।
কি খবর, কি কি কিনছো তোমরা?
ভাই কিছু কিনছি না ভাই, গার্লফ্রেন্ডে কিনে দে ভাই, সবটাই আছে।
এমন কিনা হয়েছে না? ও আচ্ছা, তা তোমরা বাড়ির লাগে কিছু কিনতে না, নিজের লাগে কিছু কিনতে না?
কিনবো দুদিন পর।
দুদিন পর। সবাই খালি বাজারে যারা আছে সবাই দেরিতে কিনে কেন এটা কও, আমরা তো কিনছি না। না
ভাই আমরা তো এই নেই সমস্যা, দুদিন পরে কিনি দি নিউ কিছু আয় কিনা।
আচ্ছা আচ্ছা, তো সবাই ঈদ মোবারক জানাও।
ঈদ মোবারক।
ঠিক আছে, এদিক দিয়ে আরো কিছু দোকান আছে, এদিক দিয়ে ধরুন ব্যাগ ট্যাগ অনেক কিছু আছে। ভালো আছো? বেচা কেনা কেমন?
ইনশাআল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো, ইনশাআল্লাহ ভালোই।
ঈদের বেচা কেনা কেমন চলতেছে? ভালো চলতেছে।
মাসুম ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছো ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
এই জায়গায় যাচ্ছি বাজারটা ঘুরিয়া। এই দেখেন এদিকে জুতার দোকান আছে, এদিকে ব্যাগও ব্যাগও আয়া পড়ছে। ভাই ব্যাগ আনছো না র? এতে ক্যামেরা তো ওনার লাগে ব্যাগ ধরার ভাই, আমার লাগে আন ভাই, ছয়টা লেবার ভাই। এটা হইছে মরহুম সবুজ মিদ্দা কাকা, জন বেঁচে ছিল তখন এই দোকানটা আসেন। কাকা আসসালামু আলাইকুম।
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো হইতাছে।
কাকা ঈদের বেচা কেনা কেমন হইতেছে? তো দর্শক রে বা যারা কিনবো তারা দাওয়াত দিন।
আমাদের হোসেনপুর জন্না কসমেটিক, জন্না ওয়ান, জন্না টু, আমাদের দুইটা, জি আমাদের দুইটা দোকান আছে মাশাল্লাহ।
আপনার দোকান কি তো প্রথমে দেখে আসছি।
আমরা কাস্টমারের জন্য আমরা চেষ্টা করছি যে সাশ্রয়ে মাল দেওয়ার জন্য, আমরা সাশ্রয়ভাবে দিচ্ছি এবং আমাদের জন্য ওয়ান, জন্না টুতে কখনো আমরা দুই নম্বর মাল রাখি না ইনশাল্লাহ, সবাই এক নম্বর মাল। দর্শকের উদ্দেশ্যে আমরা বলতে যাচ্ছি, আমাদের জন্না ওয়ান, জন্না টু সব নিত্য নতুন মাল এবং খুব সাশ্রয়ে পাবেন। আপনারা সবাই দয়া করে আসবেন, আমরা চেষ্টা করবো আপনার সাশ্রয়ভাবে এবং ভালো মাল দেওয়ার জন্য। আশা করি সবাই ভালো আছেন।
ধন্যবাদ কাকা, ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ।
তো প্রিয় দর্শক আমরা ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
কি খবর আপনার? একটু ঘুরে দিয়ে আইতেছি বাজারটা।
হ্যাঁ অনেক সুন্দর মার্কেট, মাঠে তো অনেক বাজারে অনেক সুন্দর সুন্দর মাল উঠছে।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক আমি আজ একটা একটা অবশ্যই জামি মসজিদের পিছনে, জামি মসজিদের পিছনে এটা এই দোকান দেন পুরাপুরি ভিড়, দোকানে পুরাপুরি ভিড়।
হ্যাঁ thank you.
কেমন আছেন? কই যেতেছেন?
একটু যায় মারান যা কিনছি, কাপড় কিনছি, সব কিছু কিনা হয়েছে।
কি কি কিনছেন? কিনা হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ান এটা সবুজ কাকার দোকান, মরহুম সবুজ মিতা কাকার। আমি একটা ভিডিও দিছিলাম আমার সব পেজের সর্বপ্রথম ভিডিও এটা আছেন এইলার ভিডিও আর কি। তো এই ঘুরে ঘুরে দেওয়া আইতেছি, আপনারা দেখতে থাকুন। এটা দেখুন সামনে যে মার্কেটটা দেখতেছেন, এটা হচ্ছে সামনে জামি মসজিদ, এই জামি মসজিদ, এটা হচ্ছে মার্কেট।
ভাই হ্যাঁ ভাই, অনেক ভালো লাগে ভাই।
আমার ভিডিও ভালো লাগে? যদি আমার ভিডিও দেখে কেউ আয় তাহলে ডিসকাউন্ট কি দিবেন?
ডিসকাউন্ট ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
দোকানের নাম কি?
দাম নাম শ্রাবন্তী ফ্যাশন, শ্রাবন্তী ফ্যাশন।
কি? শ্রাবন্তী ফ্যাশন। ধন্যবাদ।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ ধন্যবাদ।
Welcome ভাই।
পঞ্চাশ পার্সেন্ট না, যতটুকু পারেন চেষ্টা করবেন।
আচ্ছা ভাই।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই রয়েছে ফিরোজা গার্মেন্টস। এটা একসময় ছিল ফয়সাল গার্মেন্টস, আমাদের প্রথম দোকান ছিল এই জায়গায়, কিন্তু আমরা এই জায়গা থেকে ওই জায়গায় গেছি। ভাই ব্যবসা কেনা কেমন?
এই এই জামাগুলা খুব সুন্দর, একদম ফিক্স থেকে কম প্রাইসে রাখতেছি আমরা ফিরোজা গার্মেন্টস থেকে, ঠিক আছে?
যদি আমার ভিডিও দেখে আসে কত রাখবেন?
হ্যাঁ, ডিসকাউন্ট মানে কমসে কম না সাতশো টাকা ডিসকাউন্ট দেবো, ঠিক আছে?
ডিসকাউন্ট কেমন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আপনারা আসেন, সমস্যা নেই, আমরা একদম ফিক্স কম প্রাইসে রাখি দেবো, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ফিরোজা গার্মেন্টস।
প্রিয় দর্শক, ফিরোজা গার্মেন্টস যেই বিট দোকানগুলো এলাম, সব দোকানগুলোর মধ্যে বলবেন যে মাসুম ব্লগের ভিডিও দেখে আসছি, ডিসকাউন্ট পাবেন। ভালো আছো? হেই মেয়েদি কেমন চলতেছে? ভালোই। বেচা কেনা কেমন? তো প্রিয় দর্শক, এটা এই চায়না বাজার, হোসেনপুর একটা চায়না বাজার, এটা হচ্ছে আদর্শ মার্কেট, আর এটা হচ্ছে দানমল রোড, এখানে কসমেটিকের সব দোকান আছে। এটা হচ্ছে আদর্শ মার্কেট। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা বেচা কেনা কেমন চলতেছে?
না মোটামুটি ভালো, অনেক ভালো, আল্লাহর রহমত।
ভালো চলতেছে।
হ্যাঁ
সবাই দাওয়াত দেন নিজের।
আলহামদুলিল্লাহ, ক্রেতারা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
স্যার আসসালামু আলাইকুম।
সন্তুষ্ট।
আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ,
তো সবাই লাগে একটু দৌড়ে দিন।
ক্রেতা বিক্রেতা সবাই সন্তুষ্ট ইনশাল্লাহ।
আপনারা ছাত্ররা দুজনে তো স্যার, আপনারা ছাত্ররা কিন্তু ভিডিওটা দেখবো।
আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। বেচা কেনা খুব ভালো এবং সবারই একটা সীমাবদ্ধের মধ্যেই আছে।
আচ্ছা আচ্ছা স্যার, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা এখন আদর্শ মার্কেটে আছি। আদর্শ মার্কেট, ভালো আছো?
আসসালামু আলাইকুম ভাই।
কি কি কিনছো?
ভাই মার্কেট করতে এসেছি, এই
কার লাগে কিনছো?
আমার জন্য, আমার বউয়ের জন্য,
যে বন্ধু মার্কেট করছে।
কি কি কিনছো?
পাঞ্জাবি কিনছি দুইটা, শার্ট কিনছি একটা, গেঞ্জি কিনছি একটা।
তো এমনি সব মার্কেট করা শেষ হয়ে গেছে?
অলরেডি শেষ, আরেকটু রয়েছে আর কি।
সব মার্কেট হলে একজনের মার্কেট শেষ হয়েছে, আমরা এখন একজন একজন করবো সবাই।
তোমরা কার বাড়ি কোন জায়গায়? সবাই এক জায়গায় রে?
আমাদের বাড়ি এক জায়গা, আলাদা আলাদা বাড়ি আর কি।
কোন জায়গায়?
আমাদের পিতলগঞ্জ পড়ছে আর কি, পিতলগঞ্জ।
পিতলগঞ্জ। তোমার পিতলগঞ্জের ভিডিও তো কয়দিন আগে করে আইছি। তোমার বাড়ি কোনো না?
হাজিপুর বাজার।
তোমার তোমার
আমার বাড়ি হচ্ছে চর হাজিপুর। গোবিন্দপুর।
এই যে চর হাজিপুর, তোমরা বিলাইতাছি শীঘ্রই আয়া,
ইনশাল্লাহ।
অবশ্যই ভাই,
পরে তোমরা দিকে যাই গোবিন্দপুর, ঠিক আছে? তো সবাই ঈদ মোবারক দেও।
ঠিক আছে ভাই, ভাই দোয়া রইল আপনার জন্য। ঈদ মোবারক।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এদিকে কসমেটিকের দোকান মেয়েদি টেদি বিয়ে হইতেছে, আর এটা হচ্ছে আমাদের দোকান, যেমন আব্বা কারে রয়েছে। আমরা দোকানে যারা আইবাইন এই যে এনতে নিতে পারবেন।
ভাই সবাই আসবেন।
ভালো আছেন? কি কিনছুন? কি কিনছুন?
কেনাকাটা করতে আসছি।
অনেক করছুন না?
না না, মাত্র ঢুকতেছি।
এই হোসেনপুর মার্কেটটা কেমন লাগে এখন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগে? ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে কাপড় উঠে দিকে যেতে। এই যে সোহেল ভাই দোকান, ভাই পাঞ্জাবি আনছুন বলে?
পাঞ্জাবি কালেকশন ভাই, ইন্ডিয়ান সবচেয়ে বেশি।
যারা যারা নিবেন সোহেল ভাই দোকান আয় বলুন, আমার ভিডিও দেখে আইলে ডিসকাউন্ট আছে।
এই যে পাঞ্জাবি শোরুমে দেখো, এই ভাই
মানে ভাই আর সোহেল ভাইয়ের
ভালো মানের পাঞ্জাবি আনছে ভাই, অনেক ভালো কোয়ালিটি।
ভাই পাঞ্জাবি সাদাগুলো আছে বাচ্চারা,
আমিও নিয়েছি ভাই একটা।
তাই নাকি? তো ভিডিও দেখে ডিসকাউন্ট দিত না?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দেবো ভাই, সার আছে ভাই, কমলাম ঈদের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে ভাই
এই যে চিপাদে মার্কেট, আমরা আব্বা লাগতেছে কেন দাও করে।
আমরা
হ্যালো, আরে হ্যালো তো নেই আমার যে মেসেজ দাও তুমি, এই যে ভাই সি দেও না আমার মেসেজ দেয় প্রবাস থেকে আজ সামনে ভাই আছি।
না আমার কথা বল, এই যে পলক আছে না, পলকের এই
তো কও আজ মার্কেটে কেমন লাগছে তোমার কাছে? ভালো লাগতেছে? আমার ভিডিও দেও প্রবাসতে দিতা না টিয়া? এই দেখুন আব্বা কি কয়। প্রিয় দর্শক, আব্বার কাছ থেকে আসলাম টিয়া নিতাম, তো দিতা না কও কও দিলাও একটু পরে দিবানি কও।
না না টিয়া না, না না টিয়া নাই, আমার টিয়া নেই।
তো প্রিয় দর্শক দেন আমি ফেসবুকে কাজ করি, আব্বার তো এইভাবেই টিয়া নেই, মানে বুঝে বুঝে আর কি নিতে আর কি। প্রিয় দর্শক আমি এখন আছি কাপড়পট্টি রোডে। এই যে এটা কাপড়পট্টি, কাপড়পট্টি সব দোকানগুলা চালু আছে। এদিক দিয়ে এদিক দিয়ে আপনারা যাই মসজিদ পর্যন্ত, আর এদিক দিয়ে দোকান আছে। হ্যাঁ ভালো আছে কাকা, আসসালামু আলাইকুম। কাকা বেচা কেনা কেমন চলতেছে? তো সবাই একটু ঈদের দাওয়াত দেন।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, ঈদ মোবারক।
তো আমার ভিডিও দেখে যদি কেউ আয় একটু কমায় না শুনছেন। প্রিয় দর্শক এই ন আছে তরি বটসলা, এদিকে সাথে আসলে এদিকে আরো অনেক দোকান আছে, সব কাপড়ের দোকান।
আপনারা দেখাবেন সবার আগে, কারণ আমরা হচ্ছি ভাইরাল।
বেচা কেনা কেমন ভাই?
এই আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে আপনাদের দোয়াতে।
ধন্যবাদ ধন্যবাদ। তো ভাই বেচা কেনা কেমন চলতেছে আপনি ন?
আপনারা দেখাবেন, আমরা হচ্ছি ভাইরাল দোকানদার। আপনারা দেখাবেন সবার আগে, আর আপনি মনে করেন এমনি ধরুন বেচা কিনা তো সাথে এক্সপোর্টে ভালো বেচা কিনা।
কেমন বেচা কেনা, কেমন বেচা কেনা? ভালোই চলতেছে। তো আমার ভিডিও দেখে যদি I discount পাইতো না,
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট মানে আপনার নাম করলে আরো ডিসকাউন্ট পাইবো, ঠিক আছে?
মানে এই সাদেক ভাই দোকান আমার ভিডিও দেখে আইলে ভালো একটা ডিসকাউন্ট পাইবেন। তো প্রিয় দর্শক আমি সামনে আইতাছি, সামনে আরো কয়েকটা দোকান আছে, এদিকে কাঁচামালের ব্যবসা হবে, এদিক দিয়ে কিন্তু মার্কেট হয়ে গেছে।
ইনশাল্লাহ।
এই যে এদিক দিয়ে দেখুন, এই যে আমাদের বাতিজার দোকান, বড় ভাইয়ের দোকান, আর এদিক দিয়ে আরেকটা দোকান আছে। কাকা বেচা কেনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো চলতেছে কাকা?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ঈদ মোবারক, সবাই দাওয়াত দিলাম আসার জন্য।
সবাই দাওয়াত দেন। ধন্যবাদ। তো প্রিয় দর্শক এই তো প্রিয় দর্শক আমার পিছনে যে মার্কেটে দেখতেছেন এই কাপড়ের দোকান, ওই যে পিছন দিয়ে আছে কাঁচামালের দোকান। আমরা এখন কাপড় পট্টি পুরোটা দিয়ে আপনারা শেষ করে দেন আর কি।
কালেকশনগুলো দেখাইতে হবে না, new new collection, new new collection আসছে।
collection পরে কালেকশন পরে আয়াম আয়াম পাবলিকে দেখবো আয়া। প্রিয় দর্শক আমি এখন ফুললি ফুল কাপড় পট্টির ভিতরে ঢুকে গেছি। ভালো আছেন ভাই? ভাই ঈদ মার্কেটে কেমন লাগতেছে?
এই তো ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা তো প্রিয় দর্শক এই যে দেখেন ঈদ মার্কেটের পাশাপাশি এদিকে লেবু চাউল টাউল আছে। এই যে আরেকটা মার্কেট, এই যে আরেকটা দোকান আছে। বেচা কেনা কেমন হইতেছে? ভালো হইতেছে। প্রিয় দর্শক আরো দোকান দেয়, এই সামনে রাজীব ভাই দোকান, এদিক দিয়ে আরো দোকান আছে, সবগুলো আপনাদের পরিচিত দোকান। এই যে রাজীব ভাই দোকান, প্রচুর বেচা কেনা চলতেছে। এই দেন রাজীব ক্লথ হাউস। আমি এক এক করে সবার দোকান, এই যে এই দোকানে বেচা কিনা সব দোকানে মোটামুটি ভালো কাস্টমার আছে আজকে বাজারের মধ্যে। আমি সবগুলো ঘুরে দেয় আপনাকে। কাকা বেচা কেনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছে।
ভালো চলতেছে। আচ্ছা সুজন, কি খবর? ঈদে কি কিনা হইলো? ঈদে কি কিনা হইলো?
এই যে কাপড় চোপড় কিনতেছি বাইরে।
কাপড় তাই নাকি?
হ্যাঁ বন্ধু, ঠিক আছে বন্ধু, আম্মার লাগে কিনছি বন্ধু,
কি কাল্লা কার কাল্লা কিনা হইছে? এই ভালো একটা, এই এই প্রথম একজন পাইলাম, কেউ কইলো যে মাল লাগে কিনছি, আমরা সব বন্ধু প্রেমিকা আর লাগে কিনছি।
আমার মার জন্য কিনছি সবার আগে, পরে হয়েছে পরে হয়েছে বাদ বাকি তা কালেকশন।
না না, খুশি হইলাম, খুশি হইলাম।
ঠিক আছে বন্ধু, দোয়া চাই বন্ধু, ইনশাল্লাহ বন্ধু।
সবাই ঈদে দাওয়া দে।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
তো প্রিয় দর্শক, আরো দোকান আছে সামনে, আমি দেখাই। এই দিন অভাব নাই দোকান, ঠিক আছে দেখছেন? এই আমাদের হোসেনপুর মার্কেটে আইলে আপনারা টাক লাখে দেবেন, এত এত দোকান, আর এত প্রত্যেকটা দোকানেই প্রতিদিন বেচা কেনা হইতাছে। এই যে সুতার দোকান, সুতা যারা কিনবেন এনতে কিনবেন, প্রত্যেকটা দোকানে বেচা কেনা চলতেছে। ভালো আছেন? বেচা কেনা কেমন ভাই? এই যে সুতার দোকান, আপনারা যারা সেলাই মেশিন ঠিক করতেন আইবেন, এই আইবেন, ঠিক আছে। আর সুতার দোকান তো আছে, এই দেন কত রং বেরঙের সুতা। ভালো আছো? হুম ভাই, মার্কেট কেমন লাগতেছে?
তোমার পেজ দেখি ভাই মাঝে মাঝে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এদিকে হচ্ছে কাঁচামাল, আর এদিক দিয়ে হচ্ছে এখন কাপড় পট্টির মধ্যে আছি, কাপড় পট্টি এরিয়াতে গেছি না, সব বেচা কিনা ধুম বেচা কিনা চলতেছে। এটা হচ্ছে, আসসালামু আলাইকুম ভাই। ভাই বেচা কিনা কেমন চলতেছে ভাই? সবার একটা ঈদ মোবারক দিন।
সকলকে ঈদ মুবারক খাজা বস্ত্রালয়ের পক্ষ থেকে।
ধন্যবাদ ভাই। তারপর বেচা কিনা কেমন চলতেছে ভাই?
বেচা কেনা আলহামদুলিল্লাহ, বেচা কেনা ভালো হয়েছে। তবে ফসল টসল নাই তো, মানুষের এত পয়সা পাতি কম, দেশের পরিবর্তন সব কিছু মিলে মোটামুটি হয়েছে আর কি, আগের মতো আগের চেয়ে কম।
আগের মতো বেচা কিনা কম আর কি। সবার একটা দাওয়াত দিতেন।
সবার ঈদের দাওয়াত, সবার ঈদ মুবারক।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমাদের আমাদের সম্রাট ভাই পারভেজ ভাইয়ের দোকান, এটা আপনারা তো সবাই চিনেন। আমার ভিডিও দেখলে, আমার ভিডিও দেখে এলে ডিসকাউন্ট দিও না?
হ্যাঁ হ্যাঁ ভাই, বিকেল আলহামদুলিল্লাহ ভালোই, খুবই ভালো আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক
যদি আমার ভিডিও দেখে আয় কেউ ডিসকাউন্ট দিতে না, কমায় রাখতো না?
সবাই। অবশ্যই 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 ভাই, অবশ্যই দেয়।
সবাই আসবেন সম্রাট ভাই পারভেজ ভাইয়ের দোকান, এ নয় ডিসকাউন্ট পাইবেন আর কি। আমার ভিডিও দেখে আসলে প্রত্যেকটা দোকানে আমার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট পাবেন। এই যেটা বন্ধু ইলিয়াসের দোকান, আর এই যে আছে বুকরা টুকরা সব দোকান ফিটিং এসে না সেন সব বুকরা দোকান। প্রিয় দর্শক, অনেকক্ষণ ধরে আপনারা হোসেনপুর বাজার মার্কেটটা দিয়ে এলাম। এই হোসেনপুর বাজারের মার্কেটটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো আছো? আমি এখন আপনাদের আরেকটু কয়েকটা দোকান রয়েছে, কয়েকটি না দিয়ে এলেই না, যেটা জুতা পট্টি, জুতার দোকানগুলো, জুতার শোরুমগুলা, তো দেখতে তখন জুতার দোকানগুলো দেখাইবাম। প্রিয় দর্শক, আমরা জুতা পট্টির মধ্যে আছি, আসলে গাড়ি লাগিয়া জুতা পট্টি দেওয়া যাচ্ছে না, অটু নিয়ম আছে, অটু আইতাতো না, তারা নিয়ম মানে না, না মানলে কি করে যাবো। এটা জুতার দোকান সব জমজমাট।
আছেন ভাই, ভালো আছেন? ঈদ মার্কেট করেছেন?
মাসুম ভাই ব্লগ।
ঈদ মার্কেট এটা হচ্ছে আব্দুল সালাম কাকার দোকান, দেবেন, এটা ঐতিহাসিক দোকান, লোহার দোকান। ভালো আছেন ভাই? ঈদে কি কিনলেন?
এই তো জামা কাপড়।
আপনি নিজের লাগে কিনছেন এটা কইন?
নিজের লাগে অন্য কিছু ভাই কিনছি না।
ভাই কেউ নিজের লাগে কেউ কিনে না, কেউ আগে সংসার লাগে পরিবারের লাগে কিনে।
হ্যাঁ ভাই, স্যার আছে, বউ আছে, মা আছে, বাপ আছে।
দয়া করি ভালোভাবে ঈদ করুন, আল্লাহ রহমত করবো, সমস্যা নাই।
ইনশাল্লাহ ভাই।
তো প্রিয় দর্শক, আমি দোকানগুলো দেখাইতেছি। কাকা আসসালামু আলাইকুম। কাকা বেচা কেনা কেমন চলতেছে?
না বাবা, মোটামুটি
এদিকে বেচা কেনা কম। আচ্ছা কাকা ধন্যবাদ। ভালো আছেন? এদিকে কি কিনলেন?
আরে কিনছি, মার্কেটের অভাব নাই।
হ্যাঁ, আমি এই জুতা পটি শেষ মোটা পড়ছি, সামনে একটা দোকান আছে যেটাতে আমি সবসময় কিনি জুতা, আমি সবসময় কিনি জুতা। এই যে আমি এই এই দোকান থেকে সবসময় জুতা কিনি, ঠিক আছে, আমি নিজে কিনি। তো প্রিয় দর্শক, আপনাদের কাপড় পট্টি, গার্মেন্টস পট্টি, খারামল, জুতা পট্টি যা আছে সব দেয়া আনলাম হোসেনপুর বাজারের। তো ভিডিওটা সবাই শেয়ার দিয়ে আরেকটা বারে দেওয়ার সুযোগ করে দিবেন। আর এই ভিডিওতে যারা ছিলেন সবাই একটা করে শেয়ার দিবেন, ঠিক আছে। আর কিছু দোকান রয়েছে সামনে, সেই দোকানগুলো দেখাইবাম। এই দেখেন এই দোকানগুলো আছে, ঠিক আছে। এই দোকানগুলো বাকি ছিল, এই দোকানগুলো দেখাই দেখায়া আপনাদের কাছ থেকে আজকে বিদায় নেম। এই যে আজাদ শুজ, খান শুজ, কিন্তু ভাই রকিবের দোকান, এটা সব জুতার দোকান। এসব দোকান আছে, এনা আছে একটা দোকানে ডোয়াই ডোয়াই আপনারা দেয়।
ক্যাশটি দাও ভাই, মাসুম ভাই ক্যাশটি দাও।
দিকে দিও, দেখাইতেছি দেখাইতেছি।
ক্যাশটি দাও। Ladies collection, cash collection.
বেচা কেনা কেমন আছে দোকানের মধ্যে? মার্কেট ভালোই। তো ভিডিও দেখে আইবেন আর কইবেন যে মাসুম ব্লগে দেখে আইছি, সব কেন ডিসকাউন্ট দেবো মোটামুটি, ঠিক আছে।
অবশ্যই ভাই,
আমার ভিডিও দেখে ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই ভাই। ক্যাশটি দাও, ক্যাশটি দাও, ট্রেন্ডিং এ ক্যাশটি দিয়ে নতুন নতুন এলেকশন টিকটক কাপাইতাছে।
এটা কি নতুন আইছে?
এটি দে
আইয়ো এন্ডে দাও, এন্ডে দাও, রশি রশি রশি।
বাইরে দে আই. ভালো আছেন? কি কি কিনলেন ভাই?
জুতা।
ঈদ কেমন কাট, ঈদ সামনে ঈদ আসতেছে, কেমন লাগতেছে? ভালো লাগতেছে। তো সবার জন্য দোয়া করবেন, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমি ভিডিওটা শেষ করতে চাইতেছি। আমার ভিডিও দেখেন। আচ্ছা ভাই, ধন্যবাদ। ভালো আছেন ভাই?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
কি কি কিনলেন ঈদে? কি কি কিনলেন?
অনেক কিছু কিনলাম, জুতা, এই তো আমার বাচ্চার জন্য।
কার কার জন্য কিনলেন? ফ্যামিলির জন্য আর কি।
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
তো সবার জন্য দোয়া করবেন, এই ভিডিওটা সারা বিশ্ব মানুষ দেখবে, সবার জন্য দোয়া করবেন।
জি আপনার জন্য দোয়া রইল, আপনার ভিডিও দেখি আলহামদুলিল্লাহ। জি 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 আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
ধন্যবাদ।
জি ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। সবাইকে জানাতেছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।